আচ্ছা, গরমটা তো বেশ ভালোই পড়েছে, তবে এই গরমে যদি ম্যাঙ্গো আইসক্রিম বানিয়ে না খাও তাহলে তো গ্রীষ্মকালটাই অসম্পূর্ণ, কি বলো? তো চলো বাড়িতেই আমি কিভাবে ম্যাঙ্গো আইসক্রিম বানাই তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। আর হ্যাঁ, বাড়িতে আম না থাকলেও ম্যাঙ্গো আইসক্রিম বানাতে পারবে। তার জন্য দেখো সব থেকে আগে এখানে ফুল ফ্যাট মিল্ক নিয়ে নেবে, না হলে এরকম নিলে ভালোভাবে তাতে যেন অনেকক্ষণ ধরে ফোটাবে যাতে জলটা না থাকে দুধের মধ্যে। তো এরকম পিওর দুধ নিলে বেশি ভালো হয়। তো তারপরে দেখো এইটাই দুধটাকে আমরা জাল দিয়ে নেব, ভালোভাবে জাল দিয়ে নিতে হবে ভালোভাবে অনেকক্ষণ সময় নিয়ে হাতে। আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না, আর হ্যাঁ ঝটপট কমেন্ট করে জানিও নেক্সট কি রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো। তো দেখো তার জন্য এবার এখানে দুধটা জাল দিতে নিতে নিয়ে নেবো চিনি। তো যে যেমন মিষ্টি পছন্দ করো সে সেমন দেবে। এইটাই বাড়িতে বানিয়ে খাওয়ার জানো তো সব থেকে ভালো বেনিফিট, যে যেইটা যে পরিমাণে দরকার সেরকম দিতে পারবে। বাইরে থেকে খেলে অনেক সময় কি হয় বলো তো, চিনির পরিমাণটা অত্যাধিক হয়ে যায়। তাই আমি এখানে একটু চিনিটা কমেই দিলাম। আর দুধটা দেখো পুরো অর্ধেক করে নিয়েছি। এরপরে তোমাদের বলেছিলাম না আম ছাড়া কি দেওয়া যায়, এই দেখো এটা হচ্ছে ম্যাঙ্গো ক্রাশ। আমি মালাজের ম্যাঙ্গো ক্রাশ ইউজ করছি, তোমরা যে কোনো কোম্পানির করতে পারো, তবে একটু ভালো দেখে নেবে যেটা পাকা আমের ম্যাঙ্গো ক্রাশটা এখানে দিয়ে দিলাম। নর্মালি বলে রাখি এটা বেকারি শপে পেয়েই যাবে, যে কোনো কেক বানাতে ইউজ হয়। আমি যেহেতু কেক বানাই তাই এখানে এই ক্রাশটা আমার কাছে রাখাই থাকে। তাছাড়া এইভাবে দেখো দিয়ে বেশ ভালোভাবে এর মধ্যে মিক্স করে নিতে হবে। তারপরে গ্যাসটা বন্ধ করে দুধটাকে বেশ ভালো করে ঠান্ডা করে নিতে হবে। দেখতে পাচ্ছ অর্ধেক করে নিয়েছি দুধটাকে জাল দিয়ে দিয়ে। এরপরে এইটাকে একবার মিক্সার গ্রাইন্ডারে ভালোভাবে পেস্ট করে নেব। ভালোভাবে ঘুরিয়ে নিলে কি হবে, কোনো রকম লাম্পস থাকবে না। তারপরে এরকম একটা কন্টেনারে দিয়ে দেব। ব্যাস এইটাই কাজ ছিল। কত ঝটপট তৈরি হয়ে গেল না ম্যাঙ্গো আইসক্রিম। ব্যাস চার পাঁচ ঘন্টার মতো ফ্রিজে রেখে দাও, ডিপ ফ্রিজারে রাখবে, দেখো তাহলেই তৈরি হয়ে যাবে। এখানে আমি বেশ কিছু সময় রেখে দিয়েছিলাম, বের করে দেখলাম কি সুন্দর যে বসেছে, সে তো আর বলার কথা নেই। হার্ড দেখছো, বেশ ভালো হার্ড হয়েছে। তো তার জন্য এইভাবে তোমরা চামচের সাহায্যে তুলে নেবে। আর আমার কাছে যেহেতু আইসক্রিম স্কুপ নেই তাহলে একটু অসুবিধা হচ্ছিলো, নাহলে আইসক্রিম স্কুপ থাকলে বেশ ভালোভাবে গোলভাবে এইভাবে উঠে যায়। তো যাই হোক, এখানে একটু চেরি ছড়িয়ে সার্ভ করো ম্যাঙ্গো আইসক্রিম। বাই।